আপনি তো বললেন গ্যাস মারবে স্প্রে মেশিন দেয়, আমি তো হিন্দু মানুষ বাথরুমে ফেলাইছি। উস্তাদ, আপনি ওর বাহাত্তর লাখ টাকা দিলে কেন দিলেন?
শোন, আজকে ওরে কিডন্যাপ করিয়া ওর বাপের কাছ থেকে এক লাখ টাকা মুক্তিপণ দাবি করুন।
উস্তাদ, এটা একটা কথা বলেন, ওর বাপের আর ওর চারটে আটে বেঁচেও তো এত টাকা পাবো না।
আরে আর আপনি হাঁটি বেছে না হলে কেউ আরেকটা আছে না মধ্যে টাইম ওগুলো বেশি দিন। যাই এখন আর কিডন্যাপ করে নিয়ে।
উস্তাদ।
কি?
উস্তাদ।
কি যাও রে নিয়ে আয়।
স্প্রে মেশিন দেয়, আমি তো হিন্দু মানুষ বাথরুমে ফেলাইছি।
না ইরে পো, তোরে কতবার কইছি কাজে মন দে, কাজে মন দে।
এখন তাহলে কি করা যাবো?
আইডিয়া,
তুই কেমনি করবেন?
তোর পকেট থেকে রুমালটা বের কর।
রুমাল? এখন আবার রুমাল দিয়ে কি করবেন?
বাইর করবার কইছি বাইর কর। আজকে প্রাকৃতিক পদ্ধতিতে কিডন্যাপ করবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এবার ওটা তোর পাশার কাছে ধরে তা মার।
কি করতেছেন ওস্তাদ?
আরে মার
মারমু?
মার।
দেন উস্তাদ, কোন ধরে কিরম? উস্তাদ, উস্তাদ তো অজ্ঞান হলো, এখন কি করা যায়? আইডিয়া, যাই পায়ের নিয়ে আসি। এ আইছিল মাইছিল অজ্ঞান করবে, নিজে তো অজ্ঞান হয়ে গেল। পানি বাড়াবে, পানি তো ভাই কি। উস্তাদ, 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 উঠেন। আপনি অজ্ঞান হলেন কেমনি?
নাতির পো গ্যাস তো গন্ধ।
এটা একটা কথা বললেন, আপনি তো বললেন গ্যাস মারবে।
আমি তো গ্যাস তোর রুমালের ভিতরে ঢুকাই দিয়েছি, আমার নাকের ভিতরে ঢুকে যাবে না। যা।
ওটা তো শুধুমাত্র আপনি চেকের লেগে আসলো, ঠিক আছে কিনা?
ও আচ্ছা যাই হোক, যা ওরে কিডন্যাপ করে নিয়ে আয়।
আসেন, আপনিও আসেন।
আচ্ছা আসতেছি, যা।
ওই যে আপনার চাইনিজটা নিয়ে আসেন, নয়তো আবার।
আপনারা কারা? আমাকে চেনা তোর কাম নাই, এ ধরে হুম। আমার বাপে কইছে রাস্তায় ঘাটে কেউ কিছু দিলে কিছু খাবি না, কিছু হুঙ্গিও না। আমি হুঙ্গুম না।
ওই বেটা হুম।
ও বাবা,
তার ধরেন।
ওর আজকে পুরান বাড়ি বান্ধা হুম। উস্তাদ, ওখান আয়না ফলাইলাম, পানি তো মারা লাগবো।
যা আপনি পানি নিয়ে আয়।
উস্তাদ, এটা কিন্তু বেআইনি হইতেছে।
কি বেআইনি হইতেছি?
আপনি জিম অজ্ঞান হয়েছিলেন, এই কিন্তু আমি পানি আনছি, এখন কিন্তু আপনার আনা লাগবো।
বেটা যা।
দমক দর কি আছে দেখতেছি।
যা।
A few moments later.
হালায় গেছে তো অনেকক্ষণ হইল, এখন আসে নাকি?
উস্তাদ, উস্তাদ আইছি, পানি নিয়ে আইছি।
আইসোস ভালো হইছে, এত তোর পানি আনতে তো দেরি লাগে।
আমি উস্তাদ তো না, পানি আনতে গেছি শুনছি আমার বুঝে নিত, আমার আবার একটু জোরে কিন্তু।
ও তোর খালি কামের সময় আসি। যাই ওর পানি মার।
ওই বেটা ওই ওঠ ওঠ, ওই বেটা ওই ওঠ ওঠ।
আমি কোনে?
তুই এখন আমাকে ডেরায় তোরে কিডন্যাপ করা হইছে।
হ্যাঁ।
উস্তাদ, আবার তো আবার অজ্ঞান হয়ে গেল।
আমাকে ডেরার আশেপাশে কে জানি কাম সেরে গেছে রে, বাইরে থেকে প্রচুর গন্ধ আসতেছে।
আসেই তো উস্তাদ, এই গন্ধটা তার কোনো জায়গায় আসতেছে না, এই গন্ধটা আসতেছে এই ডেরার ভিতরে থেকে, আর হালে মানে ছেড়ে মেরে দিছে।
উফ, শালায় কামটা করলো কি? আচ্ছা যাই হোক, তুই এক কাম কর, তাই ওরা পরিষ্কার করে নিয়ে আয়।
উস্তাদ, আমি পারম না।
কে?
সব কাম কি আমি একাই করুম? আপনি কিছু করবেন না?
না কিরপু। ওই তুই জানোস না ওস্তাদ হলো মাই বাপের সমান, আর মাই বাপের আদেশ পালন করা হলো সন্তানের কর্তব্য।
হুম, রাত ভরে মারায় চুরি, আবার কয় উস্তাদ নাকি বাপ মায়ের সমান, শালার করে শালা।
ওই মনে মনে কি ভাবস?
আর উস্তাদ এমনি, তাহলে কাজ করি, ওরে যাই পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ যা।
A few moments later.
ওই আইসস।
হ্যাঁ উস্তাদ, ওরা আনছি, পরিষ্কার করে নিয়েছি।
এক কাম কর, ওরে বসা, আমি ওর বাপের ফোন দিই।
তাহলে কাম করি, ওরে বসাই। হুম,
ও সময় আবার ফোন দিল কারা?
হ্যালো,
শোন, তোর ছেলেরে কিডন্যাপ করা হয়েছে। যদি তোর ছেলেরে আটিশো ফেরত পাইতে চাস, তাইলে এক ঘন্টার ভিতরে এক লক্ষ টাকা নিয়ে পাট খেতে চলে আয়।
উস্তাদ, বেচারাটা গরিব মানুষ, পাঁচ টাকা টাকা কম নেন।
আচ্ছা, আমার শিষ্য যেহেতু কইছে নিরানব্বই হাজার নয়শো পঁচানব্বই টাকা নিয়ে এখনই পাট খেতে চলে আয়।
ওই শরীর বেশ থেকে মেরে ফেল দাও, মেরে ফেল দাও, আমার জানটাকে তসমেস বানিয়ে লাইছে। উস্তাদ, ওর বাপের তো একটাও দিও না, তাহলে আপনি কি করবেন?
সমস্যা নাই, সমস্যা নাই, প্ল্যান বি।
প্ল্যান বি মানে?
আয়। শোন, তোর বাপে তো কইছে কোনো টাকা দিব না, কিন্তু আমার কোনো সমস্যা নেই, আমাকে টাকা লাগবেই।
উস্তাদ, আপনি ওর বাহাত্তর লাখ টাকা দুই টাকা কেন দিলেন?
শোন, জীবনে টাকার অনেক দরকার আছে। ওর এই বাহাত্তর লাখের চেক দিলে হসপিটালে যে বাঙ্গায় আমি আইফোন কিনবো।
উস্তাদ, এত কিছু করা বাদ দিয়ে আপনি মেয়ের সাথে কক্সবাজার গেলেও তো পাইতেন।
কি বললি তুই?
না মানে কিছু না। ও উস্তাদ, আমি জানি আপনি কক্সবাজার যাইয়ে ওই টাকা দিয়ে নিলারে ভাই করুন।